আমাকে যদি কেউ কখনো জিজ্ঞেস করে আমার পছন্দের খাবারে প্রথম সারিতে কী আছে, তাহলে আমার এই প্রথম সারিতেও যেতে হবে না, কিচ্ছুতেই যেতে হবে না, কোনো চিন্তা ভাবনাও করতে হবে না। আমি জাস্ট এক কথাতে উত্তর দিতে পারবো, মিষ্টি। মিষ্টি জিনিসটার প্রতি আমার অবসেশন, মানে বলতে গেলে নেশার পর্যায়ে। মানুষের ড্রাগসের প্রতি যেরকম নেশা থাকে, আমার মিষ্টির প্রতি এরকম নেশা। একটা সময় এমন গেছে, আব্বার কাছে আমি মানে রীতিমতো কান্নাকাটি করতাম মিষ্টি খাওয়ার জন্য। তো আমার জন্য বাসায়, মানুষের বাসায় নাকি সবসময় ফল ফলাদি থাকে, আমাদের বাসায় সবসময় মিষ্টি থাকতো। মিষ্টি এতটাই পছন্দ যে এখন মাঝে মাঝে মনে হয় যে না, বয়স বেশি হয়ে গেলে ডায়াবেটিক ডায়াবেটিক্সের জন্য আমি কখনো টেস্ট করাবো না। কারণ আমি যদি জানতে পারি যে আমার ডায়াবেটিস হয়ে গেছে, তাহলে আমি মনে হয় না সেটা আমি সহ্য করতে পারবো। মিষ্টি আমি খেতে পারবো না, এটা শোনার সাথে সাথে আমি হার্ট অ্যাটাক করেই মরে যাব। আমার আর কোনো অন্য কিছুর দরকার পড়বে না, আমার ডায়াবেটিস বা অন্য কোনো কিছুর জন্য মানে কিছু হবে না, এই খেতে পারবো না এটা শুনে আমি মারা যাব।